ঈদের পর টাঙ্গাইল আসার পর থেকে সেই যে দেখা যাচ্ছে একজনের পর একজন অসুস্থ হয়ে আছে। তো এরকম একটা অবস্থা, চারপাশে শুধু ফোনে যে কথা বলি, বাসায় আমার বোনের সাথে সবার দেখি শুধুই অসুস্থ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো এই তো সকালবেলা ঘুমে থেকে উঠে আমি মেরাজের জন্য খাবার বানাতে চলে গিয়েছি। ও নর্মালি পরোটার সাথে ডিম ভাজিটা খুব বেশি পছন্দ করে। আজকে হচ্ছে স্কুলেও পাঠায়নি, আজকে বৃহস্পতিবার, তো কালকে শুক্রবার বন্ধ, তারপরের দিনও বন্ধ, রোববার একেবারে খোলা। তো আর কি স্কুলে দিইনি। আর হচ্ছে যেহেতু আমি ওর খাবারটা আগে রেডি করে দিচ্ছি। দেখা গেছে যে বাচ্চাদের জ্বর হলে নিজেদেরও খুব বেশি এটা ইয়া লাগে না, সব কাজে কর্মে কেমন যেন একটা মানে টেনশন কাজ করে আর কি। আর তো আমি ওটার মাথায় পানি দিয়ে দিয়েছি, মাথায় তেল দিয়ে দিয়েছি। আর হচ্ছে যে জ্বরটা বারবার দেখি অবস্থা বা মেপে মেপে দেখতেছিলাম, তারপর হচ্ছে যে মাথায় হাত দিয়ে দেখতেছিলাম। আর হচ্ছে মেরাজের বাবা কলেজে চলে যাবে, তো মেরাজের বাবাকে আমি পান্তা ভাত ছিল রাতে, সেটা গরুর মাংস গরম করে পান্তা ভাত খেতে দিয়েছি। আর হচ্ছে যে খালা চলে এসেছে, তো আজকে রুটি বানাতে হবে। দেখা যায় যে 2 দিন 3 দিনের জন্য আমি একবারে রুটি ফ্রোজেন করে বানিয়ে রাখি। তো এই তো এখান থেকে দেখা যায় যে বাচ্চাদের জন্য পরোটাও বানাবো, আর হচ্ছে আমাদের জন্য রুটিও করব। আর ভাতটা উঠিয়ে দিলাম। আর হচ্ছে যে মানে সকালবেলাও কিছু খেলো না বাচ্চারা, আসলে অসুস্থ হলে মাসফিক বেবির আলহামদুলিল্লাহ জ্বর ভালো হয়ে গেছে, তবে কিছু খেতে চায় না, তো সেই জন্য বাইরে থেকে কিছু খাবার আনিয়ে নিয়েছি যে এগুলো খায় নাকি, কারণ মেরাজ আবার ডালপুরিটা খুব বেশি পছন্দ করে, সামোসাটা খেতে চেয়েছিল, তো এনে দিয়েছি। আর হচ্ছে বাইরে যে সসটা কালারটা কেমন টকটকে লাগে, তো এগুলো এনেছি। আর মাসফিক বেবির জন্য দেখা যাচ্ছে যে মাসফিক বেবি চিপসটা খুব বেশি পছন্দ করে। বাইরের খাবার জ্বর আসলে নিজেদেরও বাইরের খাবারটা খেতে একটু ভালো লাগে, বাসার খাবার খেতে খুব একটা ভালো লাগে না। তো এই তো বাচ্চাদেরকে খাবারগুলো আমি গুছিয়ে দিব। তারপর হচ্ছে দুপুরে রান্না তোমাকে করতে হবে। রান্না আজকে খুব সিম্পল রান্না করব। তো এই তো এগুলো আমি যে ডালমুট চানাচুরটা মেরাজের খুব পছন্দ, তো এগুলো আমি আনিয়ে নিয়েছি। আর হচ্ছে এই যে এখানে আমি এটা ওটা বলে গন্ধ বাদলের পাতাটা বেটে নিলাম। আর হচ্ছে এই যে রুটিগুলো শিখে নিলাম। আর খালা ঘর মুছতেছে। আর হচ্ছে যে রুটিগুলো ঠান্ডা করে এখন আমি ইয়াতে রেখে দিলাম, একদম ফ্রিজে আর কি ফ্রোজেন করে রাখবো কয়েকদিনের জন্য। আর হচ্ছে যে এই তো কাজ মোটামুটি এখন শেষ হয়ে গেছে, এখন শুধু রান্না করার পালা। তো আজকে আমি যে গন্ধবাদারের পাতাটা বেটেছি ওটা দিয়ে আমি বড়া বানাবো মসুরের ডালের। তো এই তো মিক্সটা একদম রেডি করে নিয়েছি, মিক্সারটাকে রেডি করে নিয়ে তারপর তেল গরম করে দিলাম। তো আমরা সব সময় কী বলে এটাকে সরিষার তেলই খাই, তো সরিষার তেলেই এই বড়াটা ভাজলে খুব বেশি ভালো লাগে। তো আমি সকালে বেলা ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ব্লেন্ডারে সুন্দর করে ব্লেন্ড করে নিয়ে পেঁয়াজ কাঁচামরিচ সব মশলা আর কি দিয়ে আর হচ্ছে গন্ধবাতালের পাতা দিয়ে মাখিয়ে নেওয়ার জন্য এটা কালারটা কালো এসেছে। হ্যাঁ, কিন্তু এর স্বাদটা কিন্তু অনেক বেশি, যাদের মুখে রুচি নেই তারা এটা খেতে পারে। তারপর হচ্ছে যে বাচ্চারা জন্য তো খুবই ভালো, বাচ্চারা যারা আর কি গ্যাসের প্রবলেম আছে সেটাও ইয়া হয়ে যায়, ভালো হয়ে যায় আর কি। তো বড় বানানো আমার শেষ হয়ে গেছে। আর হচ্ছে এই যে আমি সবজি রান্না করব, তো ফ্রিজে গরুর মাংস আছে, যদি কেউ চাই খেতে পারবে। আর হচ্ছে যে আমি সবজিটা রান্না করে নিলাম। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।